গুড মর্নিং বন্ধুরা, সকলকে গুড মর্নিং। এখন বাজছে সকাল দশটা, আজকে হচ্ছে রবিবার। তো আমরা সব মুড়ি টুড়ি খেলাম, খেয়ে বসে আছি। আমার সোনামা দুধ খেলো, আমরা মুড়ি খেলাম, খেয়েই বসে আছি। ওর পাপা বাজারে গেল, একটুখানি অল্প করে চিকেন আনবে, কারণ একবেলার মতো অল্প চিকেন এনে এই রান্না করব। আগে আমি ওর বাবা এলে চান করব, করে তারপর রান্না চাপাবো। তো একটু অল্প অল্প রোদ বেরিয়েছে দেখো। উঠেছি অনেকক্ষণ, সাড়ে সাতটার সময় উঠে। আমাদের এখানে তো এমনি সাতটায় সকাল হয়, সাড়ে সাতটায় উঠে ঘর ফর পরিষ্কার করে এই সব মুড়ি খাওয়ার আলু করলাম, করে মুড়ি খেয়ে ওর বাবা বাজার গেল আর আমি বসে আছি। তারপর চান করব, দিয়ে রান্না চাপাবো। কারণ মাম্মা ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করো। দিয়ে তাড়াতাড়ি করে আজকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে। আবার দেখাচ্ছে এক ঘন্টা ট্রেন লেট আছে, তোমার পাঁচটায় ট্রেন ছিল, আবার এখন দেখাচ্ছে ছটায় ট্রেন। তো দেখি চারটের সময় করে বেরোবো ভাবছি, দেখা যাক কখন বেরোই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা, এই দেখ একটা পায়রা এসেছে মাম্মা, দেখতে পেয়েছিস? কয় বলতে এই দেখ পায়রাটা বসে আছে, এই যা চলে গেল। এই তো লাগেজ কমপ্লিট, এইটাই একটাই লাগেজ হয়েছে। তো এই ভিডিওটা দুপুর পর্যন্ত করব, দুপুরের পর এই ভিডিওটা পোস্ট করে দেবো। তারপর আবার বিকাল থেকে যখন বেরোবো তখন থেকে একটা ভিডিও শুরু করব। এই ভিডিওটা শুধু দুপুর পর্যন্ত করে শেষ করে দেবো। আবার যখন রান্না করব তখন আসছি, বাই করে দাও,
বাই।
চলো এখন রাখি, আবার যখন রান্না শুরু করব তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
না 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 প্লিজ না না।
এই দেখো বন্ধুরা, চান করে চলে এসেছি, চান হয়ে গেছে। চান করে চুলটা একটু গুটিয়ে রাখলাম, শ্যাম্পু করেছি, আর হচ্ছে ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছি। চান করে এসে এই যে একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাংস চাপিয়েছি। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মাংসটা। এই দেখো মাংসটা হচ্ছে এইদিকে, আর এইদিকে ভাতও ফুটছে। একদিকে ভাত আর একদিকে মাংস চাপিয়ে দিয়েছি। মাংস ঝোল করব, এখন কষা হচ্ছে মাংসর ঝোল আর ভাত, এটাই। এখন বাজছে এগারোটা। দেখো রোদ বেরিয়েছে, সকালবেলা প্রচুর কুয়াশা ছিল, তাই এই বেলাতে রোদ বেরোচ্ছে।
কিন্তু দেশে যা ঠান্ডা, দেশে আর এখানে আকাশ পাতাল তফাৎ। এখানে ঠান্ডার ছিটে ফোঁটা নেই, মানে আমাদের এখনও তিনে চারে পাখা চলে, রাত্রে পাখা চালিয়ে ঘুমোতে হয়। ওই জন্যে আমার মা বাপি বলে যে ঠান্ডাতে তোদের ওখানে ঘুরতে যেতে হবে, তবে মজা। এখানে মানে ঠান্ডার ছিটে ফোঁটা নেই, মানে বাইরে বেরোলে একটু হাওয়া ফাওয়া দেয় বলে মেয়েটাকে পাতলা গেঞ্জি আর টুপিটা পরাই, নাহলে এখানে ঠান্ডা বলে জিনিস নেই কিছু। ঠান্ডা কি অনুভবই করতে পারি না। চলো, কি করছিস তুই ওখানে বেটা? হ্যাঁ, ও দেখো মুড়ির ড্রামটা নিয়ে চলে গেল। চলো আবার পরে আসছি। না বলো বল।
থাল খেতে আমার থাল খেতে থালে মানাই দে আমার থালে মাই তাই চাল খেতে।
তোমাদেরকে গান শোনালো, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। কে খাবে ভাতু? এই যে ওকে এখন ভাত খাওয়াতে বসেছি, মেটে দিয়ে ভাত, আর ওইদিকে ওর বাবা খাচ্ছে, আর ওকে খাওয়াবো, খাইয়ে তারপর আমি খাবো।
আমি খাবো।
তোমাদেরকে প্রথমে ও গান শুনে ভিডিওটা শুরু করলো। বলো মাম্মা, জিজ্ঞাসা করো গান ভালো লেগেছে?
হ্যাঁ। না, জিজি খাবো।
জিজি খাবে?
হুম হুম
মেটু না ভালো,
হুম
টেস্টি।
হুম
ও মাংসর মধ্যে মেটেটা খেতে ভালোবাসে বেশি। এই যা,
জিজি খাবো।
আগে দুটো ভাতু খাও তারপর আবার ওরম বলতে না।
হুম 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 হুম।
চলো ওকে খাইয়ে নিই, আবার পরে আসবো তোমাদের সামনে। এই খাওয়া দাওয়া করে বসলাম বন্ধুরা। এখন বাজছে দেখো দুটো পাঁচ, পুরো দুটো পাঁচ বাজছে। ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ওর ঘুম এসে গেছিলো। খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ওর বাবার কাছে শুইয়ে আমি খেলাম, খেয়েই খেয়ে উঠে বসছি। ভাবলাম ভিডিওটা এখানে আজকে এই ভিডিওটা শেষ করে দিই। আবার তো একটু পর থেকে যখন বেরোবো, চারটের সময় বেরোবো, দুটো বাজছে, চারটে বেরোবো, চারটে থেকে আবার নতুন ভিডিও শুরু করব। এখা এই ভিডিওটা এখানেই শেষ করে এডিটিং করে আজকে এক্ষুনি ছেড়ে দেবো, পোস্ট করে দেবো। সেই জন্য ভাবলাম তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করি। আর আজকে একটু শ্যাম্পু করেছি। আর এই যে দেখো এখানে সব নিয়ে বসেছি, সাজগোজ কী কী নেবো নিয়ে এই বক্সটা একটা বক্সের মধ্যেই সব নিয়ে নেবো। এই গুছোতে বসলাম, মানে জামা কাপড় সব গুছোনো হয়ে গেছে, শুধু মানে এই সাজের বক্সটা গুছোলেই হয়ে যাবে। চলো তাহলে গুছিয়ে নিই এই সাজগোজগুলো। তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার নেক্সট ভিডিও তোমরা এবার মানে গোয়ার ভিডিও তো রোজের এবার দেখতেই পাবে। চলো।